হ্যালো স্টুডেন্টস, আজকের ভিডিওটা খুবই ছোটো হবে। আমি চেয়েছিলাম যে অন্য একটা ভিডিওর সাথে এটা অ্যাটাচ করে দিতে, কিন্তু মনে করলাম যে না, তাহলে গুরুত্ব কমে যাবে। সো এই সতর্ক বার্তাটা আমি তোমাদেরকে একদম সেপারেটভাবে দিয়ে দিতে চাই যে তোমাদের এইবারের কোয়েশ্চেন কিছুটা হার্ড হবে I think, and সে ব্যাপারে তোমাদেরকে কিছু সতর্কবার্তা আমি আগে দিয়ে দিতে চাই, যাতে করে এক্সামের সময় তোমাদেরকে এই প্রবলেমগুলো ফেস না করতে হয়। আর নিজের তো অবশ্যই স্বার্থ আছে, সো সেই স্বার্থের জায়গা থেকে আগে ক্লিয়ার করি। সেটা হইতেছে তোমাদের ফার্স্ট, সেকেন্ড অ্যান্ড থার্ড টাইমারদের জন্য কিন্তু আমাদের কোর্স যে লাস্ট কোর্সটা সেটা চলতেছে বর্তমানে। এই যে কী কী পাচ্ছ এখান থেকে দেখে নেবা সুবিধাগুলো। ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য কোর্স ফি 2800, বিএসসির জন্য 3000। শুরুতে 2000 টাকা দিয়ে ভর্তি হয়ে তুমি পরের মাস এক মাস পরে বাকি টাকাটা পেমেন্ট করতে পারবো। হোয়াটসঅ্যাপ এবং কল নাম্বার এই যেখানে দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারো। আর পেইড ব্যাচে ভর্তি হয়ে গেলে ওই ভর্তি ফির মধ্যেই এরকম বই তোমাকে বাসায় পাঠিয়ে দেওয়া হবে হোম ডেলিভারির মাধ্যমে। বিএসসি দেখতে পাচ্ছ, ডিপ্লোমা মিডওয়াইফারি সবার ক্ষেত্রে আছে। এবার দেখতে পাচ্ছ যে দুই পার্টের একটা বই, এবং এই বইটা খুবই স্পেশালভাবে তৈরি করা হয়েছে যাতে করে তোমার প্রিপারেশনটাকে কমপ্লিট করে, কম্প্রেস করে এই দুইটা বইয়ের মধ্যে ঢুকিয়ে দেওয়া যায়, এবং স্টুডেন্ট এই দুইটা বই পড়লে ওর প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যায় নিশ্চিন্তে। সো সার্বিক সহযোগিতা তোমরা পাবা, বাট ফাইন্যান্সিয়াল প্রবলেমের কারণে যারা ওই বইটা নিতে পারতেছো না, জাস্ট সরি পেড ব্যাচে ভর্তি হতে পারতেছো না, জাস্ট বইটা নিতে চাচ্ছ, তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে জাস্ট বইটাও নিয়ে নিতে পারবা। এখন তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের এবারের কোয়েশ্চেনটা একটু হার্ড হতে চলেছে এবং তোমাদেরকে প্রিপারেশনটা একটু হার্ডলি নিতে হবে। আমি ভিডিওটা বানাতে অনেক সংকোচ বোধ করেছিলাম, আমি সেই কারণগুলো এখন ব্যাখ্যা করতে পারতাম, কিন্তু বিভিন্ন কোচিং যদি আমার এই ভিডিওটা দেখে তখন তারা আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করবে, নানান ধরনের কথা বলবে। আমি এগুলোর আগে পাশে থাকতে চাই না, কিন্তু আমি তোমাদেরকে কিছু কথাবার্তা বলতে চাই যেগুলো একটু মন দিয়ে শুনবা, যাতে করে ওই ধরনের প্রবলেম ক্রিয়েট হইলে, মানে কোয়েশ্চেন কঠিন হইলে তুমি যেন সেগুলোকে ম্যানেজ করতে পারো। এক নম্বর হইতেছে এটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হইতেছে প্রত্যেকবার তোমাদের জিকের মানে সাধারণ জ্ঞানের 80% প্রিপারেশন নিতে হয়, 80 বাংলায় লিখি 80% প্রিপারেশন নিতে হয় যে বাংলাদেশ পার্ট আছে ওইখান থেকে। আন্তর্জাতিক থেকে তোমাদের খুবই কম কোয়েশ্চেন আসে, মানে একটা স্টুডেন্ট যদি আন্তর্জাতিক নাও পড়ে যায় তাও ও চান্স পাইতে পারে, এতে কোনো সমস্যা নেই। কিন্তু তোমাদের এবার মোটামুটি আমি একটু পার্সেন্টেজটা দেখাই দিতেছি, 60%, 30% অ্যান্ড 10%, 6 3 9 10 হয়েছে, তাই না? হ্যাঁ, 60% হবে বাংলাদেশ পার্ট থেকে, 30% হবে সাম্প্রতিক পার্ট থেকে, যেহেতু কোটা আন্দোলন থেকে শুরু করে বাকি নানান ধরনের কথাবার্তা আছে, এই যে ব্রিটিশ যে নির্বাচনটা হয়েছে সব কিছু মিলাই, আর 10% হবে আন্তর্জাতিক পার্ট থেকে। সো সেভাবে সময় দেবা জিকেগুলোতে, হ্যাঁ, আন্তর্জাতিকে খুব বেশি সময় দিও না, তার থেকে বেশি সময় দিবা সাম্প্রতিকে। তো বিষয়টা মাথায় রাখিও। আর অনেক ক্যাপসুল বের হয় লাস্ট মুহূর্তে, সো এগুলো বললে তোমাদের জন্য অনেক হেল্প হবে। পেইড ব্যাচে তো আমি দেখাই দেবো, এটা নিয়ে কোনো টেনশন নেই, বাট বাইরের স্টুডেন্ট যারা তাদেরকে বলছি। এবং ইংলিশটা এবারে একটু বেশি প্র্যাকটিস করবা, বিশেষ করে ক্লিপস টফেল এবং ব্যারন্স টফেল পুরোটা তো করার কোনো প্রয়োজন নাই, বাট একটু কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস করবা। ওইখান থেকে অনেক অনেক কোয়েশ্চেন আসে, কমন আসে, তোমরা হয়তো বা জানো না ক্লিপস টফেল ব্যারন্স টফেল থেকে আসে। আমি শব্দগুলো উচ্চারণ করি না, কারণ এইগুলো করলে ওই কন্ট্রোভার্সির শিকার হইতে হয়, বলবে যে নার্সিংয়ের প্রিপারেশন থেকে ক্লিপস টফেল ব্যারন্স টফেল, আরে বাবা না, ওইটা থেকে কোয়েশ্চেন কমন আসে, বাট সবগুলো পড়তে হবে এটা আমি কখন বললাম। অ্যান্ড থার্ড যে কথাটা সেটা একটু বলি, যে বাংলা ফার্স্ট পেপারের গুরুত্ব দিবা। হ্যাঁ, বিগত 2-3 বছর ধরে বাংলা ফার্স্ট পেপার থেকে কোয়েশ্চেন কিন্তু হইতেছে না গদ্য পদ্য থেকে। কিন্তু এবার আমি একদম সিম্পল সিম্পল কিছু ম্যাটার যেগুলো একদম সিম্পল টপিকগুলো, সেই জিনিসগুলো তোমাদেরকে একটু বুঝাই দিব, পেড ব্যাচে তো বুঝাই দিব, বাট বাইরের স্টুডেন্ট যারা আছো তাদেরকে বলছি যে তোমরা একটু গল্প করে গল্পগুলো একটু ভালো করে পড়বা। হ্যাঁ, একদম খুঁটে খুঁটে পড়তে হবে না, এই জিনিসগুলো জাস্ট একটু ধারণা রাখবা তাহলে হবে। কে কোন কথাটা বলছিল, কোনটা কার কথা ছিল, কার সংলাপটা কার ছিল, এই জিনিসগুলো তোমাদের জন্য ইম্পর্ট্যান্ট হবে আর কি। আর লাস্ট এটাও তোমাদের জন্য খুবই মানে একদম ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, সেটা হইতেছে বিএসসির জেনারেল সায়েন্স অংশটুকু পড়তে হবে। ফিজিক্স কেমিস্ট্রি বায়োর পাশাপাশি এই জেনারেল সায়েন্স পড়া তোমাদের জন্য অনেক অনেক বেশি দরকারি। আমি এই কথাটা অন্তত মিলায় নিও, এটা নিয়ে আমাকে কেউ কন্ট্রোভার্সি করতে পারবে না ইনশাল্লাহ, যে এই বিএসসি পার্ট থেকে এবারে বিএসসির জন্য জেনারেল সায়েন্সের পার্ট থেকে অনেক কোয়েশ্চেন এবার কমন আসবে ইনশাল্লাহ। তো এটাই তোমাদেরকে মোটামুটি সাবধান করার জন্য আমার ভিডিওটা ছিল। আমি অন্য ভিডিওর সাথে অ্যাটাচ করতে চেয়েছিলাম, কিন্তু ভাবলাম যে তাহলে গুরুত্ব কমে যাবে, তাই আলাদা করে তোমাদেরকে বললাম। এই বিষয়গুলো অবশ্যই এবার মাথায় রাখবা।